Continued, page 218. Heading নমুনা 3। হেডিং নিচে বিতর্কের বিষয়, ইনভার্টেড কমার মধ্যে সভার মতে প্রাচীন ভারতের বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা ছিল বৈদিক শিক্ষা ব্যবস্থার তুলনায় বেশি গণতান্ত্রিক এবং উত্তম। Inverted comma closed. প্রথম হেডিং মডারেটর, ব্র্যাকেটে মধ্যস্থতাকারী, ব্র্যাকেট ক্লোজড। আজকের বিতর্কের বিষয় হল সভার মতে প্রাচীন ভারতের বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা ছিল বৈদিক শিক্ষা ব্যবস্থার তুলনায় বেশি গণতান্ত্রিক এবং উত্তম। এখন এই বিতর্কে অংশগ্রহণকারী পক্ষের এবং বিপক্ষের বক্তা তাদের যুক্তি উপস্থাপন করবে। এবার আমরা পক্ষের বক্তার বক্তব্য তথা যুক্তি শুনব। পরের হেডিং পক্ষের বক্তার যুক্তি, এটি বোল্ড লেটারে লেখা রয়েছে। শুভ সকাল, সবাইকে যথাযোগ্য সম্মান জানিয়ে বক্তব্য শুরু করছি। আজকের বিতর্কের বিষয়বস্তু সভার মতে প্রাচীন ভারতের বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা ছিল বৈদিক শিক্ষা ব্যবস্থার তুলনায় বেশি গণতান্ত্রিক এবং উত্তম। আমি এই মতের সাথে পুরোপুরি একমত পোষণ করছি, এটি সত্য। এই মতের সমর্থনে আমি যুক্তি উপস্থাপন করছি। ১. প্রাচীন ভারতের বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা ছিল একটি গণতান্ত্রিক শিক্ষা ব্যবস্থা, কারণ এটি জাতি, বর্ণ এবং লিঙ্গ নির্বিশেষে সকলের জন্য উন্মুক্ত ছিল। অন্যদিকে বৈদিক শিক্ষা ব্যবস্থা ব্রাহ্মণদের মধ্যে সীমাবদ্ধ ছিল। বৈদিক শিক্ষা নিম্নবর্ণের লোকেদের জন্য পুরোপুরি বন্ধ ছিল। ২. প্রাচীন ভারতের বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা ব্যক্তিগত এবং মানসিক বিকাশে গুরুত্ব দিত, যেখানে শিক্ষার্থীদের নিজেদের চিন্তাভাবনা এবং ধারণা প্রকাশের স্বাধীনতা ছিল। বৈদিক শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীদের কেবল মুখস্থ করানো হতো এবং শাস্ত্র মেনে চলার প্রতি জোর দেওয়া হতো। ৩. প্রাচীন যুগের বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা বৌদ্ধ মঠ ও বিশ্ববিদ্যালয়গুলোতে সংগঠিত হতো, যেখানে গণতান্ত্রিক পরিবেশে শিক্ষার্থীদের পাঠদানের ব্যবস্থা ছিল। কিন্তু প্রাচীন যুগের বৈদিক শিক্ষায় গুরুগৃহে গুরুর নির্দেশ মতো শিষ্যরা শিক্ষা লাভ করত, যেখানে গুরুর কর্তৃত্ব বজায় থাকত। ৪. প্রাচীন ভারতের বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা বিজ্ঞানের উপর জোর দিয়েছিল, যেমন বিজ্ঞান, গণিত, জ্যোতির্বিজ্ঞান প্রভৃতি বিষয়ে পাঠদানের ব্যবস্থা ছিল।
কিন্তু প্রাচীন বৈদিক শিক্ষা ব্যবস্থায় মূলত ধর্মীয় এবং আধ্যাত্মিক শিক্ষা প্রদান করা হতো। 5. প্রাচীন ভারতের বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের সমবায় ও শান্তিপূর্ণ সহাবস্থানের উপর জোর দিত। ওই সময় বৈদিক শিক্ষা ব্যবস্থা প্রায়ই কঠোর নিয়ম ও নীতির মাধ্যমে পরিচালিত হতো। পেজ 219। 6. প্রাচীন ভারতের বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা বিভিন্ন সামাজিক ও অর্থনৈতিক শ্রেণীর শিক্ষার্থীদের জন্য সমান সুযোগ প্রদান করত, কিন্তু বৈদিক শিক্ষা ব্যবস্থা শুধু উচ্চ বর্ণের মধ্যে সীমাবদ্ধ ছিল। 7. প্রাচীন ভারতের বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের স্বাভাবিক প্রতিভা এবং সামর্থ্যের বিকাশের জন্য সহায়ক পরিবেশ প্রদান করত, কিন্তু প্রাচীন ভারতের বৈদিক শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীদের ধর্মীয় আচার অনুষ্ঠান এবং শাস্ত্র মেনে চলতে বাধ্য করা হতো। 8. প্রাচীন ভারতের বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের স্বাধীন চিন্তাভাবনা ও বিশ্লেষণ ক্ষমতা বিকাশে উৎসাহিত করার সহায়ক ছিল, কিন্তু প্রাচীন ভারতীয় বৈদিক শিক্ষা ব্যবস্থায় গুরু শিষ্য সম্পর্ক অধিকাংশ ক্ষেত্রে শিক্ষার্থীদের স্বাধীনতাকে খর্ব করত। 9. প্রাচীন ভারতের বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা সহনশীলতা এবং আন্তর্ধর্মীয় সংলাপকে উৎসাহিত করত। প্রাচীন ভারতের বৈদিক শিক্ষা ব্যবস্থা প্রধানত হিন্দু ধর্মের শাস্ত্র ও আচার অনুষ্ঠান মেনে চলতে বাধ্য করত। 10. প্রাচীন ভারতের বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা আধ্যাত্মিকতার পাশাপাশি নৈতিক ও সামাজিক শিক্ষায়ও জোর দিত। বৈদিক শিক্ষা ব্যবস্থা প্রধানত ধর্মীয় আচার অনুষ্ঠান ও শাস্ত্রবিধি মেনে চলার ওপর গুরুত্ব দিত। তাই বলা যায় সভার মতই সঠিক। পরবর্তী হেডিং বোল্ড লেটারে দেওয়া বিপক্ষের বক্তার যুক্তি। শুভ সকাল। সভায় উপস্থিত সকলকে যথাযোগ্য সম্মান জানিয়ে বিপক্ষের বক্তা হিসেবে আমার যুক্তি উপস্থাপন করছি। প্রাচীন ভারতের বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা ছিল বৈদিক শিক্ষা ব্যবস্থার তুলনায় বেশি গণতান্ত্রিক এবং উত্তম। আমি এই বক্তব্যের তীব্র বিরোধিতা করছি। 1. প্রাচীন ভারতের বৈদিক শিক্ষা ব্যবস্থা একটি সমৃদ্ধ এবং বৈচিত্র্যময় শিক্ষা ব্যবস্থা ছিল, যা বেদ, উপনিষদ এবং বিভিন্ন শাস্ত্রের মাধ্যমে জ্ঞানার্জনে সাহায্য করত। বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় এই জাতীয় বৈচিত্র্য দেখাই যায়নি। 2. প্রাচীন ভারতের বৈদিক শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীদের আধ্যাত্মিক ও ধর্মীয় নানান বিষয়ে জ্ঞান দান করা হতো, যা তাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে পরিচালিত করতে সহায়ক ছিল। অন্যদিকে প্রাচীন বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় এই ধরনের গভীর ধর্মীয় শিক্ষা প্রদান করা হতো না। 3. প্রাচীন ভারতীয় বৈদিক শিক্ষা ব্যবস্থায় গুরু শিষ্যের মধুর সম্পর্কের মাধ্যমে জ্ঞান প্রদান করত, যা শিক্ষার্থীদের ব্যক্তিগত ও নৈতিক বিকাশে সহায়ক ছিল। অন্যদিকে প্রাচীন ভারতের বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় এই জাতীয় ব্যক্তিগত সম্পর্কের কোনো গুরুত্বই ছিল না। 4. প্রাচীন ভারতের বৈদিক শিক্ষা ব্যবস্থা ভারতের সমগ্র সমাজের জন্য একটি অভিন্ন এবং সামগ্রিক শিক্ষা ব্যবস্থা প্রদান করত। প্রাচীন ভারতের বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা প্রধানত বৌদ্ধ মঠ এবং বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে সীমাবদ্ধ ছিল। 5. প্রাচীন ভারতের বৈদিক শিক্ষা ব্যবস্থা বিভিন্ন ধর্মীয় ও আধ্যাত্মিক শাস্ত্রের মাধ্যমে শিক্ষার্থীদের গভীর জ্ঞান প্রদান করত। প্রাচীন ভারতের বৌদ্ধ শিক্ষা প্রধানত ধর্মীয় ও আধ্যাত্মিক শিক্ষা প্রদানের ক্ষেত্রে সীমাবদ্ধ ছিল। 6. প্রাচীন ভারতের বৈদিক শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের সামাজিক এবং নৈতিক মূল্যবোধ শেখাতো, যা তাদের জীবনে প্রয়োগ করতে সক্ষম হতো। প্রাচীন ভারতের বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় এই ধরনের সামাজিক মূল্যবোধ শেখানোর প্রয়োজন কম ছিল। 7. প্রাচীন ভারতের বৈদিক শিক্ষা ব্যবস্থা বিজ্ঞান, শিল্প এবং সাহিত্যের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। প্রাচীন ভারতের বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে এই ধরনের বৈচিত্র্যময় শিক্ষা প্রদান করা হতো না। 8. প্রাচীন ভারতের বৈদিক শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীদের শৃঙ্খলা, নিয়মানুবর্তিতা এবং আত্মনিয়ন্ত্রণ শেখানো হতো। প্রাচীন বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় এই ধরনের শৃঙ্খলা এবং নিয়মানুবর্তিতার গুরুত্ব কম ছিল। 9. প্রাচীন ভারতের বৈদিক শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের গুরু শিষ্য সম্পর্কের মাধ্যমে নৈতিক এবং আধ্যাত্মিক শিক্ষায় উন্নীত করত। প্রাচীন ভারতের বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় এই ধরনের সম্পর্কের গুরুত্বই কম ছিল। 10. প্রাচীন ভারতের বৈদিক শিক্ষা কোনো অংশেই প্রাচীন ভারতের বৌদ্ধ শিক্ষার তুলনায় কম ছিল না, এ কথা জোর দিয়ে বলাই যায়। তাই আমি মনে করি আজকের বিতর্কের ভুল, আজকের সভার বিতর্কের বিষয়টি সঠিক নয়। পরবর্তী হেডিং উপসংহার, নিচে মডারেটর ব্র্যাকেটে মধ্যস্থতাকারী। পক্ষ এবং বিপক্ষ উভয় বক্তাকেই ধন্যবাদ তাদের মূল্যবান মতামত প্রদান করার জন্য। এই বিতর্ক থেকে যে বিষয়টি উঠে এলো তাতে এক পক্ষ প্রাচীন ভারতের বৌদ্ধ শিক্ষা ব্যবস্থাকে বৈদিক শিক্ষা ব্যবস্থার তুলনায় অনেক বেশি ভুল, তুলনায় বেশি গণতান্ত্রিক এবং উত্তম হিসেবে বিবেচনা করে। অন্য পক্ষ বৈদিক শিক্ষা ব্যবস্থার গুরুত্ব এবং সুবিধা সম্পর্কে আলোচনা করেছে। এই আলোচনা আমাদেরকে উভয় শিক্ষা ব্যবস্থার বিভিন্ন দিক এবং তাদের প্রভাব সম্পর্কে মূল্যবান তথ্য প্রদান করেছে। আশা করি এই বিতর্কে আমরা অনেক কিছু জানতে ও শিখতে পেরেছি। পেজ 220। নমুনা 4, হেডিং বিতর্কের বিষয়। ইনভার্টেড কমার মধ্যে সভার মতে রাজা রামমোহন রায় ছিলেন বাংলার নবজাগরণের অগ্রদূত, ইনভার্টেড কমা ক্লোজড। পরবর্তী হেডিং মডারেটর ব্র্যাকেটে মধ্যস্থতাকারী ব্র্যাকেট ক্লোজড। তার বক্তব্য নিচে দেওয়া হলো। আজকের বিতর্কের বিষয় হলো সভার মতে রাজা রামমোহন রায় ছিলেন বাংলার নবজাগরণের অগ্রদূত। এখন এই বিষয়ের পক্ষে এবং বিপক্ষে যুক্তির উপস্থাপনা শুরু হবে। প্রথমে আমরা পক্ষের যুক্তি শুনব। হেডিং বোল্ড লেটারে পক্ষের বক্তার যুক্তি। শুভ সকাল। সভায় উপস্থিত সকলকে অভিনন্দন, শুভেচ্ছা এবং যথাযোগ্য সম্মান জানিয়ে আজকের পক্ষের বক্তব্য শুরু করছি। আজকের বিতর্কের বিষয় সভার মতে রাজা রামমোহন রায় ছিলেন বাংলার নবজাগরণের অগ্রদূত। আমি এই মতের প্রতি পূর্ণ সমর্থন জানাচ্ছি। ১. রাজা রামমোহন রায় বাংলার নবজাগরণের অগ্রদূত ছিলেন, কারণ তিনি শিক্ষার উন্নয়ন এবং আধুনিক চিন্তাধারার প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তিনি হিন্দু কলেজ প্রতিষ্ঠার সহায়তা করেছিলেন। ২. তিনি সে যুগে সর্বপ্রথম সতীদাহ প্রথা নিষিদ্ধ করার জন্য সংগ্রাম করেছিলেন, যা বাংলার নবজাগরণের একটি গুরুত্বপূর্ণ দিক ছিল। এই প্রথা বন্ধ করার মাধ্যমে তিনি নারীর অধিকার ও সম্মানের প্রচার করেছিলেন। ৩. রাজা রামমোহন রায় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন, যা ধর্মীয় সংস্কার ও সামাজিক পরিবর্তনের জন্য একটি গুরুত্বপূর্ণ মাধ্যম ছিল। তিনি হিন্দু ধর্মের সংস্কার ও মঙ্গল কামনায় কাজ করেছিলেন। ৪. তিনি ইংরেজি শিক্ষার প্রচলন করেছিলেন, যা বাংলার নবজাগরণের সময় আধুনিক শিক্ষার ভিত্তি স্থাপন করেছিল। ইংরেজি ভাষা শিক্ষার মাধ্যমে তিনি পাশ্চাত্য শিক্ষার প্রচলন করেছিলেন। ৫. রাজা রামমোহন রায় সংবাদপত্র প্রকাশের মাধ্যমে সামাজিক ও রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি করেছিলেন। তিনি সংবাদ কৌমুদী এবং মিরাত উল আখবার প্রকাশ করেছিলেন।
6. রাজা রামমোহন রায় নারী শিক্ষার প্রচার করেছিলেন এবং নারীদের শিক্ষার জন্য স্কুল প্রতিষ্ঠা করেছিলেন। এই প্রচেষ্টা নারীর ক্ষমতায়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। 7. রাজা রামমোহন রায় সমাজের নিম্নবর্ণের মানুষদের জন্য কাজ করেছিলেন এবং তাদের অবস্থার উন্নয়নে প্রচেষ্টা চালিয়েছিলেন। তিনি শূদ্রদের অধিকার এবং সমানাধিকারের পক্ষে কথা বলেছিলেন। 8. রাজা রামমোহন রায় ভারতীয় সমাজের ধর্মীয় ও সামাজিক কুসংস্কার দূর করার জন্য কাজ করেছিলেন। তাঁর প্রচেষ্টা সমাজের মানুষের চিন্তাধারার পরিবর্তনে সহায়ক ছিল। 9. রাজা রামমোহন রায়ের চিন্তাধারা এবং কর্মকাণ্ড ভারতীয় সমাজকে আধুনিকতার দিকে নিয়ে গিয়েছিল। তিনি আধুনিক ভারতের নির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। 10. রাজা রামমোহন রায় সমাজের বিভিন্ন ক্ষেত্রে পরিবর্তন আনার জন্য অনেক উদ্যোগ নিয়েছিলেন, যা বাংলার নবজাগরণের ভিত্তি স্থাপন করেছিল। তার কর্মকাণ্ড এবং চিন্তাধারা বাংলার নবজাগরণের প্রধান উপাদান ছিল। তাই বলা যায়, আজকের বিতর্কের বিষয়টিতে যে অভিমত বা মোশান রাখা হয়েছে তা একেবারেই সঠিক। সভার মতে রাজা রামমোহন রায় ছিলেন বাংলার নবজাগরণের অগ্রদূত, এতে বিতর্কের কোনো অবকাশই নেই। পরবর্তী হেডিং বোল্ড লেটারে বিপক্ষের বক্তার যুক্তি। শুভ সকাল। সভায় উপস্থিত সকলকে জানাই অভিনন্দন, শুভেচ্ছা ও নমস্কার। আজকের বিতর্কের বিষয়, সভার মতে রাজা রামমোহন রায় ছিলেন বাংলার নবজাগরণের অগ্রদূত। আমি এই মতের সঙ্গে সহমত পোষণ করতে পারছি না, কারণ বাংলার নবজাগরণের ক্ষেত্রে বহু মনীষীর বিভিন্ন ধরনের অবদান রয়েছে। তাই কাকে অগ্রদূত হিসেবে বিবেচনা করা হবে তা সত্যিই চিন্তার বিষয়। 1. প্রথমেই বলি পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কথা। তিনি বাংলা ভাষায় প্রথম ভাগ এবং দ্বিতীয় ভাগ বই রচনা করেন, যে বই আজও প্রতিটি বাঙালির অক্ষর পরিচয় থেকে শুরু করে শব্দ শিখনে সহায়ক হচ্ছে। তিনি বিধবা বিবাহের প্রচলন এবং নারী শিক্ষার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। ফলে একথা বলা যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরও বাংলার নবজাগরণের প্রধান ব্যক্তিত্ব ছিলেন। পেজ 221। 2. মাইকেল মধুসূদন দত্ত বাংলার নবজাগরণের সময় বাংলা সাহিত্য এবং সংস্কৃতির উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তাঁর সাহিত্যকর্ম সমাজের মানুষের মধ্যে সচেতনতা সৃষ্টি করেছিল।
3. বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বাংলার নবজাগরণের সময় বাংলা সাহিত্যের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তাঁর উপন্যাস ও রচনাগুলি সমাজের বহু মানুষকে অনুপ্রাণিত করেছিল। 4. কেশবচন্দ্র সেন ও ব্রাহ্ম সমাজের মাধ্যমে ধর্মীয় সংস্কার ও সামাজিক পরিবর্তনের জন্য কাজ করেছিলেন। তিনি বাংলার নবজাগরণের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব ছিলেন। 5. ডিরোজিও এবং তাঁর ইয়ং বেঙ্গল গ্রুপ বাংলার নবজাগরণের সময় আধুনিক চিন্তাধারা এবং সংস্কারের প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তাঁদের কর্মকাণ্ড সেই সময়ে সমাজের মানুষের চিন্তাধারার পরিবর্তনে সহায়ক হয়েছিল। 6. বহু সমাজ সংস্কারক বাংলার নবজাগরণের সময় নারীদের অবস্থার উন্নতির জন্য কাজ করেছিলেন। তাঁদের প্রচেষ্টা নারীর অধিকার ও সম্মান প্রতিষ্ঠার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। 7. অন্য অনেক শিক্ষাবিদ এবং চিন্তাবিদ বাংলার নবজাগরণের সময় শিক্ষা ও সংস্কৃতির উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তাঁদের অবদানও কম গুরুত্বপূর্ণ ছিল না। 8. ব্রিটিশ শাসনের সময় অনেক ব্রিটিশ কর্মকর্তাও বাংলার নবজাগরণের সময় শিক্ষার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তাঁদের প্রচেষ্টা সমাজের বহু মানুষের জীবনযাত্রার মান উন্নত করেছিল। 9. বাংলার নবজাগরণের সময় সামগ্রিকভাবে সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষের প্রচেষ্টা এবং অবদান ছিল। এককভাবে রাজা রামমোহন রায়কে অগ্রদূত হিসেবে দাবি করা সব দিক থেকে ন্যায়সঙ্গত নয়। 10. সবশেষে বলবো, রাজা রামমোহন রায়ের অবদান অনস্বীকার্য, তিনি প্রণম্য। তবে নবজাগরণের পথিকৃৎ বা অগ্রদূত হিসেবে তাঁর নামের সাথে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নাম যুক্ত করলে একটা অসম্পূর্ণতা থেকে যাবে। ভুল। সবশেষে বলবো, রাজা রামমোহন রায়ের অবদান অনস্বীকার্য, তিনি প্রণম্য। তবে নবজাগরণের পথিকৃৎ বা অগ্রদূত হিসেবে তার নামের সাথে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নাম যুক্ত না করলে একটা অসম্পূর্ণতা থেকে যাবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার উপস্থাপনা এখানেই শেষ করছি। নিচে হেডিং উপসংহার, নিচে বোল্ড লেটারে মডারেটর ব্র্যাকেটে মধ্যস্থতাকারী। সবাইকে ধন্যবাদ তাদের মূল্যবান মতামত শেয়ার করার জন্য। এই বিতর্ক থেকে আমরা দেখতে পাচ্ছি যে রাজা রামমোহন রায় বাংলার নবজাগরণের একটি অতি গুরুত্বপূর্ণ চরিত্র ছিলেন, কিন্তু অনেকেই মনে করেন যে এই সময়ের সাফল্যের পিছনে আরও অনেক ব্যক্তির অবদান ছিল। এই বিতর্ক সভা আমাদেরকে বাংলার নবজাগরণের বিভিন্ন দিক এবং এর প্রভাব সম্পর্কে মূল্যবান তথ্য প্রদান করেছে। আশা করি এই বিতর্ক থেকে আমরা কিছু শিখতে বা জানতে পেরেছি।
অন্তর্বর্তীকালীন মূল্যায়ন এখানেই শেষ হলো। এরপরে রয়েছে কিছু model question paper. Page 222, heading model question paper 1। নিচে বাঁদিকে টাইম 2 আওয়ার, ডান দিকে ফুল মার্কস 40। প্রশ্ন 1, হেডিং যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। ডান দিকে মার্কস 10 × 2 = 20। প্রশ্ন এ, বয়ঃসন্ধি বলতে কি বোঝো? এই সময়ের দৈহিক এবং মানসিক বিকাশগত বৈশিষ্ট্য আলোচনা করো। মার্কস ডান দিকে 2 + 4 + 4। প্রশ্ন বি, প্রাচীন ভারতের শিক্ষা ব্যবস্থায় নালন্দা বিশ্ববিদ্যালয়ের গুরুত্ব আলোচনা করো। প্রশ্ন সি, উডের ডেসপ্যাচ বলতে কি বোঝো? উডের ডেসপ্যাচের শিক্ষাগত গুরুত্ব আলোচনা করো। মার্কস 2 + 8। প্রশ্ন 2, হেডিং যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। ডান দিকে মার্কস 5 × 2 = 10। প্রশ্ন এ, শিক্ষা মনোবিজ্ঞানের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। প্রশ্ন বি, প্রাচীন অনুবর্তনের শিক্ষাগত তাৎপর্য আলোচনা করো। প্রশ্ন সি, প্রাথমিক শিক্ষাক্ষেত্রে বিদ্যাসাগরের অবদান কতখানি? প্রশ্ন 3, হেডিং যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। মার্কস 2 × 5 = 10। প্রশ্ন এ, গেস্টাল্ট তত্ত্বের মূল নীতিটি কি? প্রশ্ন বি, বিকাশ বলতে কি বোঝো? প্রশ্ন সি, মাধ্যমিক শিক্ষার লক্ষ্য উল্লেখ করো। প্রশ্ন ডি, শ্রমণ কি? প্রশ্ন ই, শৈশবের অর্থ কি? প্রশ্ন এফ, প্রাচীন ভারতের বিখ্যাত বৌদ্ধ শিক্ষা প্রতিষ্ঠানের নাম লেখো। প্রশ্ন জি, নারী শিক্ষায় সাবিত্রীবাই ফুলের কয়েকটি অবদান লেখো। মডেল কোয়েশ্চেন পেপার 1 এখানেই শেষ হলো। Page 223, heading model question paper 2, নিচে বাঁদিকে টাইম 2 আওয়ার, ডান দিকে ফুল মার্কস 40। প্রশ্ন 1, হেডিং যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। মার্কস 10 × 2 = 20। প্রশ্ন এ, বৃদ্ধি ও বিকাশের নীতিগুলি লেখো। প্রশ্ন বি, প্রাচীন ভারতের শিক্ষা ব্যবস্থায় তক্ষশিলার গুরুত্ব কতখানি? প্রশ্ন সি, মেকলে মিনিট কি? মেকলে মিনিট কিভাবে প্রাচ্য ও পাশ্চাত্য দ্বন্দ্বের অবসান ঘটিয়েছিল? মার্কস ডানদিকে 2 + 8। প্রশ্ন 2, হেডিং যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও।
ডান দিকে মার্কস 5 × 2 = 10। প্রশ্ন এ, থর্নডাইকের প্রচেষ্টা ও ভুল তত্ত্বের শিক্ষাগত তাৎপর্য লেখো। প্রশ্ন বি, নারী শিক্ষায় সাবিত্রী ফুলের অবদান লেখো। প্রশ্ন সি, ব্রাহ্মণ্য শিক্ষা এবং বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার মধ্যে 5টি পার্থক্য লেখো। প্রশ্ন 3, হেডিং, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। মার্কস ডান দিকে 2 × 5 = 10। প্রশ্ন এ, অপানুবর্তন কি? প্রশ্ন বি, প্রাথমিক শিক্ষার লক্ষ্য উল্লেখ করো। প্রশ্ন সি, বৃদ্ধি বলতে কি বোঝো? প্রশ্ন ডি, সমাবর্তন কি? প্রশ্ন ই, নারী শিক্ষায় বেগম রোকেয়ার কয়েকটি অবদান লেখো। প্রশ্ন এফ, হান্টার কমিশন কবে কেন গঠিত হয়? প্রশ্ন জি, প্রান্তীয় বাল্যের দুটি সামাজিক চাহিদা উল্লেখ করো। মডেল কোয়েশ্চেন পেপার 2 এখানেই শেষ হলো। Page 224, heading model question paper 3। নিচে বাঁদিকে টাইম 2 আওয়ার, ডান দিকে ফুল মার্কস 40। প্রশ্ন 1, হেডিং, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। মার্কস 10 × 2 = 20। প্রশ্ন এ, শৈশব বলতে কি বোঝো? শৈশবের বিকাশগত বৈশিষ্ট্য আলোচনা করো। ডান দিকে মার্কস 2 + 8। প্রশ্ন বি, বৃদ্ধি ও বিকাশের পার্থক্য আলোচনা করো। প্রশ্ন সি, প্রাথমিক শিক্ষা সম্পর্কে সার্জেন্ট কমিশনের সুপারিশগুলি লেখো। প্রশ্ন 2, হেডিং, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। ডান দিকে মার্কস 5 × 2 = 10। প্রশ্ন এ, শিক্ষা ও মনোবিজ্ঞানের পার্থক্য আলোচনা করো। প্রশ্ন বি, স্কিনার বক্স সম্পর্কে লেখো। প্রশ্ন সি, রাজা রামমোহন রায়ের শিক্ষা চিন্তা আলোচনা করো। প্রশ্ন 3, হেডিং, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। ডান দিকে মার্কস 2 × 5 = 10। প্রশ্ন এ, আচরণবাদ কি? প্রশ্ন বি, প্রাক প্রাথমিক শিক্ষার দুটি প্রতিষ্ঠানের নাম লেখো। প্রশ্ন সি, প্রাথমিক শিক্ষার দুটি উদ্দেশ্য লেখো। প্রশ্ন ডি, মক্তব ও মাদ্রাসা কি? প্রশ্ন ই, বিদ্যাসাগরের লেখা দুটি মৌলিক গ্রন্থের নাম লেখো। প্রশ্ন এফ, বাল্য বলতে কি বোঝো? প্রশ্ন জি, ম্যাগনা কার্টা কি? এই সঙ্গে মডেল কোয়েশ্চেন পেপার 3 এখানেই শেষ হলো।
পৃষ্ঠা 225, 226 ইত্যাদিতে এই বইটিতে যে প্রচ্ছদে হলোগ্রাম দেওয়া রয়েছে সেটি স্ক্র্যাচ করা এবং স্ক্র্যাচ করে কিছু পুরস্কার ইত্যাদি ঘোষণা করা রয়েছে, সেগুলি এই বইয়ের সঙ্গে অপ্রাসঙ্গিক বলে সেই পোর্শনটুকু আর পড়ছি না। এবং সবশেষে একাদশ শ্রেণী Semester 2 এর ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের জন্য কিছু বই ইত্যাদি বিজ্ঞাপন দেওয়া রয়েছে, সেই অংশটুকু পড়ছি না। এই সঙ্গে Semester 2 ছায়া প্রকাশনীর প্রশ্নোত্তরের শিক্ষা বিজ্ঞান বইটি এখানেই শেষ হলো।